একদিন আমার দিকে পাথর ছুঁড়েছিলে তুমি। আমার কপাল থেকে কিছু রক্ত ঝরে পড়েছিল। সেই রক্তের দাগ মুছে গেছে কবে? তুমিও চলে গেছো কোথায়? আজ আমি এসে দাঁড়িয়েছি দূর অন্য এক পথে। শুধু পাথরটি আজও সেই মাটিতেই পড়ে আছে। আমি জানি আবার একদিন কোনো এক অহংকারী হাত ওই পাথরটি তুলে নেবে, ছুঁড়ে দেবে আমারই মতো কোনো মানুষের দিকে। আবার রক্তপাত হবে। তারপর অহংকারী মানুষ ও মার খাওয়া মানুষ চলে যাবে দুই ভিন্ন পথে। পাথরটি শুধু সেই মাটিতেই পড়ে থাকবে চিরদিন। এইভাবে দেখা হয় আমাদের। আমরা পাথরের কথা ভুলে যাই, ছেড়ে যাই মাটির পৃথিবী। শুধু সেই পাথরটি পৃথিবীর মাটিতেই পড়ে থাকে, অপেক্ষা করে, অপেক্ষা, অপেক্ষা।